আন্তর্জাতিক টি-20তে পা রেখে খুব অল্প সময়ে চমক দেখাচ্ছেন নামিবিয়া, যুক্তরাষ্ট্র, নেপালের মতো দেশগুলো। অথচ প্রতি বছর বিপিএলের মতো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেও পিছিয়ে আছে বাংলাদেশ দল। আসলে মূল সমস্যাটা কোথায়? ব্যাটিংয়ে? ইমপ্যাক্ট ক্রিকেটের যুগে লাল সবুজের প্রতিনিধিরা খেলে যাচ্ছে মন্তহারভাবে। যদি আমরা একটু পরিসংখ্যানের দিকে তাকাই, 2007 সাল থেকে শুরু করে টি-20 বিশ্বকাপের সবগুলো আসরই খেলে যাচ্ছে বাংলাদেশ দল। তবে যারা কিনা এখন পর্যন্ত গ্রুপ পর্বে পার হয়ে নকআউটের স্টেজে যেতে পারেনি। যে দলটা শুরু থেকে বিশ্বকাপ খেলে যাচ্ছে এখন পর্যন্ত নকআউটে যেতে পারেনি, তার একমাত্র দল বাংলাদেশ। এটা একটা লজ্জা, তাদের অর্জনের খাতা বলতে গেলে শূন্য। প্রতি আসর থেকেই বাজেভাবে বিদায় নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা।
দরজায় কড়া নাড়ছে আরও একটি বিশ্বকাপ আসর। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্ব আসরের মোট অংশ নিয়েছে ২০ দল, যেখানে অধিনায়কদের মধ্যে ব্যাট হাতে সবচেয়ে কম স্ট্রাইক রেটের তালিকায় আছেন ১৯ নম্বরে নাজমুল হোসেন শান্ত। আন্তর্জাতিক টি-20তে নাজমুল হোসেন শান্তর স্ট্রাইক রেট ১১১.০৬ এবং স্কোয়াডে থাকা তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেট সবচেয়ে বেশি ১৩১.৫৯ গড়। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে সাকিব আল হাসান, লিটন দাস ও সৌম্য সরকারের মতো অভিজ্ঞতাদের স্ট্রাইক রেট ১৩০-এর নিচে। অথচ এবারের বিশ্বকাপের অংশ নেওয়া যুক্তরাষ্ট্রের, নামিবিয়া, নেপালের মতো ছোট দলগুলোর ব্যাটারদের স্ট্রাইক রেট ১৪০-এর উপরে। তাই নিঃশর্তে বলা যায়, এবারও টাইগারদের নিয়ে খুব একটা প্রত্যাশা রাখা যাচ্ছে না, কারণ আসরের শুরুর আগেই যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে সিরিজ হেরেছেন শান্ত বাহিনী। চরম হতাশা করেছে ব্যাটারদের, তেমনিভাবে চরম হতাশা করেছে সমর্থকদের। এর আগে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের সিরিজের ৪-১ ব্যবধানে জিতেছিলেন বাংলাদেশ, কিন্তু সেই সিরিজেও চিন্তায় ফেলেছিল টাইগারদের monster batting line up. সম্প্রতি বার্তা সংস্থা এএফপি শান্তর একটি সাক্ষাৎকার প্রকাশ করে, যেখানে নিজের মন্থর ব্যাটিংয়ের জন্য দেশের মাটিতে ভালো উইকেট না খেলাকে কারণ হিসাবে দাঁড় করিয়েছেন তিনি। শান্ত বলেন, প্রথমত আমাদের ভালো উইকেট খেলতে হবে। কেউ কেউ অজুহাত মনে করতে পারেন, তবে এটা বাস্তব যে আমরা খুব কম ম্যাচই ভালো উইকেট খেলতে পারি। স্ট্রাইক রেটে উন্নতি, ভালো উইকেট আনতে হলে অন্তত ১-২ বছর খেলতে হবে। আমরা যদি ভালো উইকেট ১ বা ২ বছর ধরে খেলি, তাহলে স্ট্রাইক রেট উন্নতি হবে। বিশ্বকাপের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের পাড়ি দেওয়ার আগে সাক্ষাৎকারটি দিয়েছিলেন শান্ত। আগামী ৮ই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের যাত্রা। তার আগে ১ জুন ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে নিজেদের ঝালিয়ে নেবেন শান্ত বাহিনী।